নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, লাহাজ কিচেনে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পারফেক্ট শিম দিয়ে মুসুরির ডালের একটি দারুণ রেসিপি। এই শীতের ঠান্ডা ঠান্ডা মরশুমে শিম দিয়ে মুসুরির ডাল যদি ভাতের পাতে থাকে তাহলে তো জমে যাবে। তাই চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 100 গ্রাম মতো মুসুরির ডাল নিয়ে নেব, পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। মুসুরির ডালের মধ্যে অনেক সময় নোংরা থাকে, খুব ভালোভাবে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি মুসুরির ডালটা। এরপর আমি মুসুরির ডালের মধ্যে সামান্য একটু নুন এবং সর্ষের তেল দিয়ে মুসুরির ডালটা সেদ্ধ হওয়ার জন্য প্রেসার কুকারে দিয়ে দিলাম। এইদিকে আমি শিম নিয়ে নিয়েছি, শিমটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি শিমটা মাঝখান থেকে এক ফালি করে দুটো পিস করে নিয়েছি। এরপর আমি সেদ্ধ ডালের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ডালটাকে রেডি করে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে কেটে রাখা শিমগুলো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি শিমগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব, কাঁচা থাকলে কিন্তু চলবে না। শিমগুলো ভাজা হয়ে গেলে শিমগুলো আমি তুলে নিচ্ছি। এরপর আমি ওই শিম ভাজার তেলেই দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে একটা তেজপাতা এবং হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। এরপর 3-4 কোয়া রসুন কুচি কুচি করে কেটে আমি ফোড়নের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কুচিয়ে রাখা পেঁয়াজ টমেটো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এরপর সেদ্ধ করে রাখা মুসুরির ডাল ঢেলে দিলাম। সেদ্ধ করে রাখা মুসুরির ডাল দেওয়ার পর নুন হলুদ দিয়ে ভেজে রাখা শিমগুলোও কিন্তু দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ডালটা ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আজকের আমাদের রেসিপি শিম দিয়ে মুসুরির ডাল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর এইরকমই আরও টেস্টি আর ডিলিশিয়াস রেসিপি দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে নিতেই হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সাবস্ক্রাইব করা কিন্তু ভীষণ সোজা, চলে যেতে হবে ইউটিউবে, সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেলকে সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনকে কিন্তু অলে রেখে দিতে হবে। আর যে সকল বন্ধুরা এই ভিডিও ইউটিউব থেকেই দেখছেন তারাও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে এই ছোট্ট ইউটিউব পরিবারের সদস্য হয়ে যাবেন। তাহলে আজকের রেসিপি কিন্তু এইটুকুই। দেখা হচ্ছে আরেকটি কোনো আরও ভালো, আরও মজাদার আর কম খরচা রেসিপি নিয়ে। তাই সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আমিও কিন্তু খুব ভালো থাকবো, সুস্থ থাকবো এবং এই ছোট্ট ইউটিউব পরিবারটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব। তাহলে আজকের মতো ভিডিও এইখানেই, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভালো রেসিপি নিয়ে। তাহলে আজকে আমি আসি, টাটা।